একটি প্রাচীন মন্দির যেখানে মা কালী এখনও জীবন্ত অবস্থায় বাস করেন। এই মন্দিরটি পশ্চিমবঙ্গের কলকাতা শহরে অবস্থিত। এই মন্দিরটি মা শ্যাম সুন্দরী নামে বিখ্যাত। বলা হয় যে মা কালী রাতে এই মন্দিরে বিচরণ করেন এবং যখন পুরোহিত সকালে এই মন্দিরটি পরিষ্কার করেন তখন তিনি মা কালীর পায়ের ধুলো দেখতে পান। এখানকার পুরোহিতরা বিশ্বাস করেন যে যখনই তারা মা কালীর পূজা করেন এবং যখনই কোনো ভক্ত মা কালীর সামনে কাঁদেন তখন মা কালীর মূর্তিটি অন্যরকম দেখায়, মনে হয় যেন মূর্তিটিও কাঁদছে। পুরোহিত এবং ভক্তরা আরও বলেন যে তারা পূজার সময় মা কালীর মূর্তিতেও নড়াচড়া দেখেছেন। মূর্তির নড়াচড়া এমন যেন মূর্তিতে প্রাণ আছে। অনেক বিজ্ঞানী এবং গবেষক এই মন্দির নিয়ে গবেষণা করেছেন, কিন্তু আজ পর্যন্ত এই রহস্য পুরোপুরি বোঝা যায়নি। মা কালীর এই মন্দিরে ভক্তরা মাকে প্রসাদ হিসেবে কাঁচা চাল এবং কলা উৎসর্গ করেন। এই মন্দিরের প্রসাদের সাথে একটি পৌরাণিক কাহিনী জড়িত। এই গল্প অনুসারে একদিন একটি ছোট মেয়ে পুরোহিতের কাছে কাঁচা চাল এবং কলা চেয়েছিল। পুরোহিত তাকে প্রত্যাখ্যান করেন। সেই রাতে যখন পুরোহিত মন্দিরে পূজা করতে আসেন তখন তিনি দেখেন যে দেবীর মূর্তিটি অদৃশ্য হয়ে গেছে। তারপর ছোট্ট মেয়েটি সেখানে এসে আবার ভাত এবং কলা চাইতে শুরু করে। কথিত আছে যে সেই দিন থেকে ভক্তরা এখানে দেবীকে কাঁচা চাল এবং কলা নিবেদন করেন। আপনি কি এর আগে এই মন্দির সম্পর্কে জানতেন? কমেন্টে আমাদের জানান এবং জয় মা কালী বলুন।